আপনারা কখনো একটি পলিথিনের সাহায্যেই একবারে পুরো পরিবারের জন্য কখনো রুটি বেলে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে, এমনকি ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে বলতে পারেন। চলুন তাহলে টিপসগুলো দেখে নিই। প্রথম যেটা শেয়ার করছি, কিচেন স্ল্যাপে আমি সামান্য পরিমাণ আটা মাখা নিয়ে দেখুন আগে কিন্তু আটা লাগিয়ে নিয়েছি, তারপর আটাটাকে এইভাবে গোল করে নিয়ে নিলাম। এখানে একটি ছোট্ট গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাস দিয়ে এইভাবে আটাটাকে গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমরা রুটি তৈরি করার জন্য যখন লেচি কাটি না, অনেক সময় কোনোটা ছোট হয় হাত দিয়ে করলে, কোনোটা আবার বড় হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ কোনো রুটি বড় কোনো রুটি ছোট হয়ে যায়। তাই ছোট্ট যদি এই টিপসটি অ্যাপ্লাই করি না, আমাদের প্রত্যেকটা রুটি সমান মাপের তৈরি হবে। এমনকি একটি রুটি লেচি করার সময় আমরা কিন্তু সবগুলো রুটির লেচি তৈরি করে কেটে নিতে পারবো, আর হাতে নিয়ে আমাদের গোল করারও কোনো রকম প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন, ছোট্ট টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, যখন আমরা ভেন্ডির কোনো তরকারি রান্না করি না, অবসময় কি করা উচিত, জল দিয়ে সবার প্রথমে ভেন্ডিটাকে ধুয়ে নেওয়া উচিত। কাটার পর কিন্তু কখনোই ভেন্ডি ধোয়া উচিত নয়। কাটার পরে ভেন্ডি ধুলে ভেন্ডিটা বিজল হয়ে যায়, তরকারি বা ভাজি ভালো লাগে না খেতে। তাই আমরা যদি কাটার আগে ধুয়ে নিই খুব ভালো হয়। আমরা যখন একটি একটি করে ভেন্ডি কাটি অনেকটা সময় লাগে, তাই একটি একটি করে ভেন্ডি না কেটে এরকম রাবার ব্যান্ড বা একটি গার্ডার নিয়ে নেবেন। দেখুন আমি হাতের মধ্যে সবার প্রথমে সবগুলো ভেন্ডিকে এইভাবে একসাথে গুছিয়ে নিচ্ছি। এইভাবে একসাথে গুছিয়ে নেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি একটি রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে খুব টাইট করে আমি না ভেন্ডিগুলোকে এইভাবে দেখুন আটকে নিলাম। তারপর ভেন্ডির যে বোটার অংশটা আছে, ভেন্ডির বোটার অংশটা আমি এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমরা যদি ভেন্ডিগুলোকে কাটি বন্ধুরা, একটি ভেন্ডি কাটার সময়েই কিন্তু আমরা অনেকগুলো ভেন্ডি কেটে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। আর ভেন্ডিগুলোকে এইভাবে কাটছি আর পেছন দিকে গার্ডারটা আমি এইভাবে সরিয়ে নিচ্ছি। অনেক সময় মুঠোতে নিয়ে ভেন্ডি কাটলে বারবার স্লিপ কেটে পড়ে যেতে থাকে, এইভাবে ভেন্ডি কাটলে সেরকম কোনো সমস্যা হবে না, অল্প সময়ের মধ্যে কাজটা আপনারা করে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা বর্ষাকালে যখন ঘড়ি পরে কোথাও বাইরে যাই, দেখা যায় ঘড়িতে বৃষ্টির জল লেগে যায়, ঘড়িটা চলা বন্ধ হয়ে যায়। আমরা ভাবি ঘড়িটা খারাপ হয়ে গেছে, এমনকি ঘড়িটাকে আমরা দোকানে নিয়ে যেতে যেতে আরও সময় চলে যায়, আরও বেশি খারাপ হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে লাইট থাকে না, এই ধরনের লাইটের ওপরে আপনারা ঘড়িগুলোকে রেখে দেবেন। লাইটের গরম হিটের কারণে দেখবেন যে জলটা আছে সেই জলটা বাষ্পীভূত হয়ে যাবে, আপনাদের ঘড়ি আবার চলতে শুরু করবে, এমনকি আপনাদের ঘড়িটা কিন্তু নষ্ট হবে না, আর কোনো রকম টাকা পয়সাও আপনাদের এখানে খরচা করতে লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব, বর্ষাকালে অনেক সময় দেখা যায় আমাদের এরকম টাকা বৃষ্টির জলে ভিজে যায়। দেখুন আমি টাকাটাকে জলে ভিজিয়ে নিচ্ছি, বা তাছাড়াও অনেক সময় জামা কাপড়ের পকেটে, প্যান্টের পকেটে না টাকা পয়সা ভিজে যায়। ভিজে গেলে কিভাবে আমরা শুকিয়ে নিতে পারবো? কারণ রোদ্রে দেওয়া তো সম্ভব নয়। কারণ আমরা যখন রান্নাবাড়ি করি না, ভাতের হাঁড়ির ওপরটার ঢাকনাটা কিন্তু গরম হয়, তখনও আপনারা টাকাটা এইভাবে দিয়ে ওলট পালট যদি করে নেন, দেখবেন গরম হিটের কারণে টাকাটা আপনাদের শুকিয়ে যাবে। এবার বলতে পারেন যে ভাত তো সবসময় আর রান্না করি না, তারও একটি টিপস আছে। দেখুন সবসময় যদিও আপনারা রান্না না করেন, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলেই কিন্তু আপনাদের টাকা এক সেকেন্ডও লাগবে না, তার আগেই একেবারে ভিজে চপচপে টাকাটা শুকিয়ে যাবে। এর জন্য একটি কাজ করতে হবে, গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দেবেন, কড়াইটাকে হালকা করে একটু গরম করে নেবেন, আর টাকাটা কড়াইয়ের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড, এক সেকেন্ড মতো ওলট পালট করে নেবেন। দেখবেন আপনাদের যে টাকাটা একেবারে ভিজে গেছিল না, সেই টাকাটা নতুনের মতো চকচক করতে থাকবে, এমনকি আপনারা আবার ইউজ করতে পারবেন, কোনো রকম রোদ্রে দেওয়ার প্রয়োজন পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব, আপনারা কখনো এই ধরনের গ্রেটারের সাহায্যে আটা মেখে দেখেছেন? আমরা অনেক সময় মহিলারা কাজ করতে গিয়ে হাত কেটে যায়, হাতে ইনফেকশান হয়ে যায়, হাত দিয়ে আটা মাখা যায় না, বা গরম জল দিয়ে আটা মাখতে গেলেও না অনেক সময় আমাদের অপেক্ষা করতে লাগে কিছু সময় আটাটা ঠান্ডা হওয়ার জন্য। তাই এরকম সমস্যা যদি হয় একটি গ্রেটার নিয়ে নেবেন, গ্রেটারের সাহায্যে আটাটাকে আপনারা কি করবেন, গরম জল দিয়ে যখনই আটা মাখবেন আটাটাকে গোল গোল ঘোরাতে থাকবেন, আর কিচ্ছু করতে লাগবে না, কোনো রকম হাত ব্যবহার করতে লাগবে না। আপনাদের আটাটা এত সুন্দরভাবে মাখা হয়ে যাবে যে নরম তৈরি হবে রুটি। আর গরম জল দিয়ে আটা মেখে যদি রুটি তৈরি করে খান, সেই আটার রুটি কিন্তু খেলে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হবে না। দেখুন আমি এইভাবে গোল গোল ঘোরাচ্ছি আর কত সুন্দর আটাটা আমার মাখা হয়ে যাচ্ছে। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। এখানে আমি 1 মিনিট মতো এইভাবে গোল গোল ঘুরিয়েছি আর দেখুন কতটা সুন্দর আমার আটাটা মাখা হয়ে গেল, পুরোপুরি রেডি। আর এতটা সুন্দর নরম আটা মাখা হয় যে আপনারা রুটি তৈরি করলে অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব বেগুন নিয়ে। বেগুন আমরা প্রত্যেকেই রান্নায় ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় বেগুন নিয়ে আসলে ফ্রিজের মধ্যে রেখে দিই। 10-12 দিন রেখে দিলে যতই ফ্রিজে রাখি না কেন বেগুনটা না এরকম শুকিয়ে যায়। শুকিয়ে শুটো হয়ে যাওয়া সবজি তরকারি ভাজা কোনো কিছুই ভালো লাগে না। তাই শুটো হয়ে যাওয়া বেগুনের মধ্যে জল দিয়ে দেবেন, জলে দিয়ে দেবেন বরফ কিছুটা। 5-10 মিনিট রেখে দেবেন, দেখবেন শুকিয়ে যাওয়া সবজি একেবারে তরতাজা ফ্রেশ হয়ে গেছে, ঠিকমতো ভাজাও হবে, সেদ্ধও হবে।
পরের যে টিপসটি শেয়ার করব এই ধরনের লাউ নিয়ে। আমরা যখন ঝিরিঝিরি করে সরু সরু করে লাউ কাটতে যাই, অনেকেরই না হাত কেটে যায়, যারা নতুন সবজি কাটা শিখছেন। তাই লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কোনো রকম ছুরি বা বটি লাগবে না। একটি গ্রেটার নিয়ে নেবেন। গ্রেটারে এইভাবে আপনারা লাউটা ঘষে নেবেন। দেখবেন এত সুন্দর লাউ কাটা হয়, সময়ও কম লাগে, এমনকি খুব দ্রুতই আপনারা এই সবজিটা কেটে নিতে পারবেন। এইভাবে আপনারা লাউ কাটলে বন্ধুরা হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। অনেক সময় আমরা যখন লাউটা কাটি না, লাউয়ের থেকে জল বেরায়, আর এই জল সমেত লাউটা রান্না করলে অনেকটা সময় লাগে লাউটা হতে। তাই জলটাকে যদি আমরা এইভাবে চিপে দেখুন আলাদা করে নিই না, তাহলে কিন্তু আমাদের আর এই সমস্যাটি হবে না। আর লাউয়ের যে জলটা ভুল করেও আপনারা ফেলবেন না। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দেখুন এইভাবে আমি এটাকে ছেঁকে নিয়ে নিলাম। লাউয়ের জলের মধ্যে রয়েছে এমন কিছু উপকারী গুণ যেটা ওয়েট কমাতে সাহায্য করে, ত্বকের জন্য উপকার। এখানে একটি গ্লাসে আমি নিয়ে নিয়েছি গরম জল। আমাদের বাড়িতে সেভিং করার জন্য যে এই ধরনের ব্রাশগুলো থাকে না, ইউজ করতে করতে একেবারে রাফ হয়ে যায়, নোংরা ঢুকে যায়, বা দাঁত মাজার ব্রাশগুলোর মধ্যেও দেখা যায় নোংরা ঢুকে যায়। তাই এই ধরনের যে ব্রাশগুলো থাকে 10 মিনিট আপনারা গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। তারপর নিয়ে নেবেন একটি টুথপিক। টুথপিক দিয়ে যদি এইভাবে পরিষ্কার করেন, যদি কোনো নোংরা ভেতরে থাকে সেগুলো খুব সহজে বের হয়ে যাবে। আর গরম জলে রাখার কারণে দেখবেন একেবারে স্মুথ হয়ে যাবে। দাঁত মাজার ব্রাশের অনেক সময় ভেতরে না খাবারের টুকরো থেকে যায়, তাই অবশ্যই 15 দিনে একদিন এইভাবে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। তারপর আপনারা নর্মাল জল দিয়ে ব্রাশগুলোকে আবার খুব ভালো করে ধুয়ে নেবেন। ছোট ছোট টিপস অ্যাপ্লাই করলেও কিন্তু আমরা অনেকটা সংক্রমণের হাত থেকে বাঁচাতে পারি, কারণ ব্রাশ আমাদের অনেক সময় দাঁতের সংক্রমণের সৃষ্টি করে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা বাড়িতে এই ধরনের যে ড্রাই ফ্রুটস নিয়ে আসি না, অনেকটা পরিমাণ নিয়ে আসলে অনেক দিন ঘরে থাকা হয়, আর ঘরে অনেক দিন রেখে দিলে এই ধরনের ড্রাই ফ্রুটস কিশমিশ একেবারে না ভেজা ভেজা ভাব চলে আসে। আর ভেজা ভাব চলে আসলে দেখা যায় খুব অল্প দিনেই না পোকা ধরে যায়। তাই কিশমিশের মধ্যে সামান্য পরিমাণ একটু চাল আপনারা এইভাবে দিয়ে দেবেন, দেখবেন কিশমিশ অনেক দিন ভালো থাকবে, ভেজা ভাব আসবে না, পোকা ধরবে না। এই ধরনের যে পলিথিনগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এখানে আমি একটি পলিথিন নিয়ে নিয়েছি। পলিথিনের নিচের দিকের অংশটা কেটে নিচ্ছি আর ওপরের দিকের অংশটাও কেটে নেব। অবশ্যই যে পলিথিনটা ব্যবহারযোগ্য সেরকম পলিথিন ইউজ করবেন। সাইডের অংশগুলোকেও দেখুন আমি এখানে কেটে নিচ্ছি। এরকম আমি 7-8টা মতো পলিথিন কেটে নেব।
এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। দেখুন, আমি এখানে অনেকগুলো কেটে নিয়েছি। এবার একটি পলিথিন নিয়ে সামান্য আটা ছড়িয়ে নেব। তারপর রুটি তৈরি করার যে লেচিটা আছে সেটাকে দিয়ে দেব। ওপরে আরও একটি পলিথিন দিয়ে আবার আটা নিয়ে আবার একটি রুটি তৈরি করার লেচি দিয়ে দেব। এইভাবে পরপর আমি কিন্তু অনেকগুলো রুটি তৈরি করা লেচি দেব আর একটি করে পলিথিন দিয়ে দেব। আপনারা চাইলে পুরো পরিবারের যতগুলো রুটি প্রয়োজন 10-12টা রুটি একসঙ্গে বেলে নিতে পারেন এই পদ্ধতিতে। দেখুন, একটির পর একটি দিচ্ছে, পলিথিন দিয়ে দিচ্ছে। এবার একটি ছোট্ট থালা নিয়েছি, থালাটাকে আমাদের এইভাবে না গোল করে ঘোরাতে হবে। দেখুন, এইভাবে আমি গোল করে ঘোরাচ্ছি আর কত সুন্দর রুটিটা কিন্তু আমাদের বেলা হয়ে যাচ্ছে, মানে তৈরি করা হয়ে যাচ্ছে বলতে পারেন। দেখুন, এইভাবে পারফেক্ট গোল রুটি তৈরি হয়ে যায়। আর এইভাবে রুটি করলে অনেকগুলো রুটিও তৈরি করে নিতে পারেন, এমনকি একটি রুটির সঙ্গে আরও একটি রুটি কিন্তু কখনোই আপনাদের আটকে যাবে না। আমি এখানে 6টা রুটি এই পদ্ধতিতে একসঙ্গে করে নিয়েছি আর কত সুন্দরভাবে রুটিগুলো আমার তৈরি হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। তাছাড়া আপনারা যদি চান একসঙ্গে কিন্তু অনেকগুলো রুটি এই পদ্ধতিতে আপনারা সেকেও নিতে পারেন আর রুটিগুলো পারফেক্ট বলের মতো হয়ে ফুলে উঠবে। পরের টিপসটি চলুন দেখে নিই।